বিসমিল্লাহির রহমানির রহিম। রোমান্টিক কবিতা, Sardar Borhan Uddin. আমার চোখে তোমারই অশ্রু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আকাশের চাঁদ হাসে, মানুষ মানুষকেই ভালোবাসে। দিনে সূর্য আলো দেয়, রাতের চাঁদ শুধুই জ্যোৎস্নায়। মানুষ কেন বোঝে না, ভালোবাসা ফুটে ওঠে মানুষেরই চেহারায়। চাঁদ সূর্যের আলোর মতোই প্রেম প্রীতি জ্বলে বেড়ায়। বর্ষাকালের অনুভূতি সবার জীবনের শ্রেষ্ঠ অনুভূতি। প্রেম হলো বর্ষায়, জীবন যৌবন মানে না কোনো সুমতি। সুন্দর মনের মানুষগুলো কষ্ট পায় প্রেমেরই অবহেলায়। তোমারই চোখে আমি চেয়ে সেদিনই প্রথম দেখেছিলাম, মনে হয় আমি সেদিনই তোমার চোখ জুড়ে ছুঁয়েছিলাম। কেন জানি আমায় তুমি কানে কানে আমারই নামটা বলে বেড়াও। তোমার সব হৃদয়ের মাঝে আমারই প্রেমে শুধুই দোলা দাও। মনে হয় আমার জীবনের সবগুলো স্মৃতি তোমারই হৃদয় ভাবনায়। যুগে যুগে আছি আমি তোমারই সুন্দর চোখের আয়নায়। আমারই চোখে শুধু তুমি, প্রেমের চোখেই তোমাকে দেখেছি। তোমারই হৃদয়ে আমি শুধু তোমারই ছবি এঁকেছি। কোথায় আছি আমি, কেমন আছি আমি, সে তো তুমি জানো না। কেমন আছো তুমি সে কথা আমি মানি না। তোমার সুখে দুঃখে আছি কি না সে তো তুমি জানো না। পারো যদি আমায় ক্ষমা করে দিও নিষ্ঠুর এই পাপের দুনিয়ায়। আমার চোখে তোমারই অশ্রু ঝরেছিল একদিন প্রেম ভালোবাসার মায়ায়। আল্লাহ হাফেজ। ভুল ত্রুটি সকলেই মার্জনা করিও।